আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এইচএসসি পঁচিশ যারা আছো, তোমাদের পরীক্ষার কিন্তু এখন থেকে শুরু করে পঁচিশ থেকে ছাব্বিশ দিনের মতো সময় আছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য ইংরেজি সেকেন্ড পেপারের প্যারাগ্রাফের একটা সাজেশন দিব। তোমরা জানো প্যারাগ্রাফ খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক তোমাদের। এইখান থেকে তিরিশটা মার্ক, অর্থাৎ তোমাদের দুইটা প্যারাগ্রাফ আসবে, দুইটাতেই কিন্তু পনেরো পনেরো মার্ক করে। তো প্যারাগ্রাফটা অনেক বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত, কারণ যারা দুর্বল আছো তারা যদি এই পার্টটা যদি মুখস্থ করো এবং তোমাদের যদি পরীক্ষা এটা কমন পড়ে, অলমোস্ট এইখানেই কিন্তু তোমাদের পাস মার্ক, ঠিক আছে না? তো এই জিনিসটা অবশ্যই তোমাদের অনেক গুরুত্ব দিয়ে পড়া উচিত। তো আজকের ভিডিওতে আমরা প্যারাগ্রাফের সাজেশনটা দেখব। তো প্রথমেই দেখো, এবং তুমি যে বোর্ডেরই হও না কেন তুমি কিন্তু এই সাজেশনটা ফলো করতে পারো, এটা কিন্তু সকল বোর্ডের জন্য। তো প্রথমেই দেখো, প্রথমেই এক নাম্বার হচ্ছে ড্রাগ অ্যাডিকশন। আর প্রথমেই আমি একটা কথা বলি, এখানে এক নাম্বারে যেটা রাখা হয়েছে সেইটা যে অনেক বেশি ইম্পর্টেন্ট, লাস্টে যেটা আছে সেটা যে কম ইম্পর্টেন্ট, এমন কোনো বিষয় নাই। প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটাই তোমরা অনেক ভালো মতো পড়বা। তো এক নম্বরে হচ্ছে ড্রাগ অ্যাডিকশন, দুই নাম্বার হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, তিন নাম্বার হচ্ছে ফিমেল এডুকেশন, চার নাম্বার হচ্ছে city life and rural life, শহরে জীবন এবং গ্রাম্য জীবন, পাঁচ নাম্বার হচ্ছে ডেমোক্রেসি অ্যান্ড অটোক্রেসি, ছয় নাম্বার হচ্ছে ইম্পর্টেন্স অফ মোরাল ভ্যালুস, সাত নাম্বার হচ্ছে online education versus traditional education, আট নাম্বার হচ্ছে use and abuse of social media, internet অথবা মোবাইল ফোন অথবা ফেসবুক থাকতে পারে, ওইটাও তোমরা পড়বা। এরপরে নয় নাম্বার হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন, দশ নাম্বার হচ্ছে জুলাই মুভমেন্ট, অর্থাৎ জুলাই বা জুলাই রেভলিউশন, দুইভাবেই থাকতে পারে। এইটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা সমসাময়িক একটা ব্যাপার, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা তোমরা খুব ভালো মতো মুখস্থ করবা, বইতে না থাকলে তোমরা চ্যাট জিপিটি করবা। এগারো নাম্বার হচ্ছে স্মার্ট বাংলাদেশ, বারো হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, তেরো নাম্বার হচ্ছে ড্রিম, চোদ্দ নাম্বার হচ্ছে পহেলা বৈশাখ। এরপরে আরও এক টাইপ আছে, সেটা আমরা দেখব। এরপরে আমরা দেখব এক নাম্বার হচ্ছে, আবার হচ্ছে পনেরো নাম্বার দেখো price hike, one of the most important paragraph Dhaka বোর্ডের জন্য, বিশেষ করে আমার কাছে মনে হয় ঢাকা বোর্ডের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। দুই নাম্বার এনভায়রনমেন্ট পলিউশন, তিন নাম্বার হচ্ছে অ্যান আইডিয়াল স্টুডেন্ট, চার হচ্ছে vision of a new Bangladesh. তো vision of a new Bangladesh R smart Bangladesh তুমি বুদ্ধি করে পড়লে দুইটা দিয়ে একটা পড়া সম্ভব, একটা দিয়ে দুইটা পড়া সম্ভব। পাঁচ নাম্বার হচ্ছে ডিফরেস্টেশন, ছয় নাম্বার হচ্ছে ট্রি প্ল্যান্টেশন, একটা আর একটার বিপরীত। সাত নাম্বার হচ্ছে cause and effects of failure in English, আট নাম্বার হচ্ছে আর্লি ম্যারেজ, নয় নাম্বার হচ্ছে junk food and healthy food. তো এই হচ্ছে তোমাদের প্যারাগ্রাফের সাজেশন। ইনশাল্লাহ তোমরা এই সাজেশনটা কমপ্লিট করো, এইখান থেকে তোমাদের ইনশাল্লাহ কমন থাকবে, তুমি যে বোর্ডেরই হও না কেন। তো ধারাবাহিকভাবে প্রত্যেকটা জিনিসের সাজেশনই আমার চ্যানেলে দেওয়া হবে।
দেওয়া হয়েছে অলরেডি, তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওতে একটি লাইক দিতে পারো। আসসালামু আলাইকুম।